দেখেন, হ্যাঁ যে হ্যাঁ মিনিটে মিনিটে দুধের কোনো কমতি নাই, দুধের কোনো কমতি হবে না, ঠিক আছে ইনশাল্লাহ।
খায়, মিনিটে মিনিটে খায়, দুধের কোনো কমতি নাই। জি জি জি, পালান ভালো।
একটা খাসি একটা পাটি।
জি জি,
ভাই আমি পাইছি কমে, দিব কমে, আমার লাভটা কম সেলটা বেশি, দামে কম মানে ভালো। জি একদম সব কিছু ঠিকঠাক, এই দেখেন সব কিছু দেখিয়ে দিব, ঠিক আছে।
মানে ওলান রয়েছে। জি।
ভিডিও দেখে ইনশাল্লাহ যদি মনে করেন যে আওয়াল ভাইয়ের কাছে পণ্য সঠিক আছে, দামে কম আছে, তাহলে কিনবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই, জি ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল রয়েছে
আজকে দর্শকের জন্য রয়েছে ছাগল রয়েছে, একদম দর্শকের মনের মতন ছাগল রয়েছে।
মনের মতো?
আমারও মনের মতন হয়েছে, দর্শকেরও মনের মতন হবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা আচ্ছা,
আজকে দেখাবো মানে তিন সেট দেখাবো মা বাচ্চা, তিন সেট দেখাবো, খাসির বাচ্চা দেখাবো তিন পিস দেখাবো, মানে একসঙ্গে এক খাসি দেখাবো আলাদাভাবে, পাঠার বাচ্চা রয়েছে, গাভীন ছাগল রয়েছে, পিওর হরিয়ানা রয়েছে, দুধের ছাগল রয়েছে, মানে ইত্যাদি মিলিয়ে সব ধরনের কালেকশন রয়েছে।
মা বাচ্চা সেট। আচ্ছা, জি জি, দুধের ছাগল রয়েছে সব ধরনের।
মানে কালেকশনটা মানে অল্প রয়েছে, মোটামুটি সতেরো আঠারো পিস দেখাবো। মানে ছিল অনেকই, মানে এক ভাই এসে বাসায় এসে মানে ছয় সাতটা ছাগল নিয়ে গেছে, এই জন্য কালেকশনটা কম।
জি,
তারপরে আমি শীতের ভিতর কালেকশনটা করতেছি একদম বাছাইকৃত ভাই, মানে বাছাইকৃতভাবে কালেকশন করতেছি কিসের জন্য, আমি পঞ্চাশটা দেখে দেখে ঘুরে ঘুরে আমি ভালো লাগলে আমি দুইটা কিনবো, কারণ দুইটা হলে আমার ভালো লাগে, আমার দর্শকেরও ভালো লাগবে, হিসাব হচ্ছে এটা।
বাছাইকৃতভাবে কালেকশন। জি অবশ্যই।
আর শীতের ভিতর ইনশাল্লাহ দেখে শুনে না কিনলে ভাই দেখা যাচ্ছে যে শীতে অনেক ক্ষেত্রে প্রবলেম হয়, ভালো জিনিসেরই প্রবলেম হয়।
জি
তার ভিতরে চেষ্টা করি ইনশাল্লাহ ভালো জিনিস ক্রয় করে এনে দর্শকের হাতে ভালোভাবে পৌঁছানোর জন্য।
জি,
আর আজকে ইনশাল্লাহ থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সেটা দর্শকে আসলে বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন চ্যালেঞ্জ দিচ্ছে আর কেমন দাম দিচ্ছে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে, ঠিক আছে।
জি
আর ইনশাল্লাহ দামটা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে আপনারা দেখবেন, লেন বা না লেন সেটা হচ্ছে পরে, কিন্তু আগে ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি মনে করেন যে আওয়াল ভাইয়ের কাছে দামে কম আছে, মানে ভালো আছে, পণ্য সঠিক আছে, তাহলে আপনারা ক্রয় করবেন।
জি জি
আর যদি দেখা যাচ্ছে যে দামে মানে পণ্য সঠিক নেই, দামে ভালো নাই, তাহলে আমার কাছ থেকে নিতে হবে না। natore জেলা না, সারা বাংলাদেশে অনেক আপনার হচ্ছে খামারি আছে, অনেক ইউটিউবার আছে, ভিডিও দেখে যেখানে পণ্য সঠিক পাবেন, দামে কম পাবেন, সেখান থেকে আপনারা ক্রয় করবেন।
জি জি জি
হিসাব হচ্ছে এটা। আর আমার সরজমিনে এসে যারা আসতে পারবেন আমার সরজমিনে এসে দশটা থেকে একটা নেবেন। যারা আসতে পারবেন না, প্রথমত আমার থেকে ছাগল ক্রয় করলে তিন হাজার টাকা চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর গাড়িতে ওঠানোর আগে আপনারা ফুল টাকা পেমেন্ট করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, গাড়িতে ওঠাতে গাড়ির ভিডিও সুপারভাইজার নাম্বার দেবো, শুধু আপনি রিসিভ করে নেবেন। হাতে পাওয়ার আগ পর্যন্ত যদি কোনো ক্ষেত্রে যদি কোনো ছাগলের প্রবলেম হয় সেক্ষেত্রে ড্রাইভারটা নেবো আমি।
জি জি
আর বাংলাদেশের ধরেন প্রতিনিয়ত যে কোনো প্রান্তে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে প্রতিনিয়ত।
জি ইনশাল্লাহ। জি
জি তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে অল্প থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নম্বর কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। ভাই শুরুতে একটি বিটলের ক্রস দিয়ে শুরু করবো ভাই।
বিটলের ক্রস দিয়ে আজকে শুরু করতে যাচ্ছি।
জি এটার বয়স হচ্ছে নিউ মডেল ভাই।
তো ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে? এটা নিউ অ্যাডাল্ট,
জি এটা দুই দাঁত। এই যে।
এটা হচ্ছে দুই দাঁত।
জি ফার্স্ট।
আচ্ছা ফার্স্ট, আচ্ছা দুই দাঁতের ছাগল দেখুন, ফার্স্ট প্রেগনেন্ট ভাই।
জি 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 ফার্স্ট প্রেগনেন্ট।
আচ্ছা কি বাড়াতে গেছে ভাই এটা?
এটা দেখানো আছে আপনার হচ্ছে তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করা দিচ্ছে উনি।
তোতাপুরি পাড়াতে বিটিং করানো আছে।
জি
আচ্ছা এটার হাইটে কেমন যায়?
এটার হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে ভাই উনত্রিশ প্লাস।
উনত্রিশ প্লাস, মানে বাড়বে, খামার উপযোগী জিনিস।
জি বাড়বে ভাই। জি এটা নিলে পরে অনলি পড়বে, তার আগে বলে দিই এটার প্রয়োজনের বয়স হচ্ছে মোটামুটি দুই মাসের কিছুদিন কম বেশি আছে, ঠিক আছে।
ভাইজান এটার দামটা কেমন পড়বে?
আর দামটা নিলে পরে পড়বে অনলি পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
জি অনলি পড়বে তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
আল ভাই, এখানে আমরা তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, তিনটাই খাসি বাচ্চা।
জি ভাই। তিনটাই খাসির বাচ্চা ভাইয়া, তিনটাই খাসির বাচ্চা, বিটলের করসের তিনটাই খাসির বাচ্চা।
জি জি তিনটাই কিন্তু খাসি বাচ্চা, বিটলের ক্রস,
জি জি হাই কোয়ালিটির করস, তিনটাই খাসির বাচ্চা। আর ইনশাল্লাহ এক মায়ের তিনটা বাচ্চা,
একই মায়ের তিনটা বাচ্চা।
একই মায়ের তিনটা বাচ্চা।
এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলোর বয়স যাচ্ছে আপনার মোটামুটি পাঁচ মাসের কিছুদিন কম বেশি হবে।
পাঁচ মাসের কিছুদিন কম বেশি হবে।
জি তিনটাই কিন্তু একদম ডবল হাড্ডির জিনিস।
জি
আর তিনটাই দেখেন একদম বিটলের একদম যে বৈশিষ্ট্য সম্পূর্ণ দেখানো উনি পেয়েছে।
জি এই যে দেখুন, মানে অনেকটাই কিন্তু ভালো মানের জিনিস।
জি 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 একদম তিনটার দেখেন মাথা সাদা।
একটু ঘোরা দেখান তো ভাই।
জি ভাই এই যে একদম তিনটাই দেখেন, সমস্যা নাই যে।
তো ডবল হাফ বডির জিনিস, হ্যাঁ এগুলা কিন্তু অনেক বাড়বে।
হ্যাঁ ডবল বডির জিনিস। আর তিনটারই দেখেন মাথা সাদা, ঠিক আছে কি, মানে কিছু আসে বাবার গুণে, কিছু আসে মায়ের গুণে, এই হচ্ছে বিষয়।
জি জি ভাইজান, এর তিনটা খাসির কারো পছন্দ হলে দামটা কেমন পড়বে?
জি ভাই এই তিনটা খাসি কোনো দর্শক ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয় তিনটার দাম নেব তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
তিরিশ হাজার টাকা, তারপরেও সম্পূর্ণ খরচ আছে।
জি হ্যাঁ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
আর সিঙ্গেলভাবে নেওয়ার কোনো ব্যবস্থা আছে?
সিঙ্গেলভাবে নিলে পারে, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি জি ভাই এটা হচ্ছে হরিয়ানা ভাইয়া।
আল ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা Pure beat.
জি একদম পিওর। জি
আচ্ছা দেখুন অনেক বিগ সাইজ তো এটা।
অনেক বিগ সাইজের ভাইয়া।
আচ্ছা এটা হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইট আছে ভাই তিরিশ প্লাস, এখনো জিরো।
জিরো দাঁত, বলেন কি?
হ্যাঁ এখনো জিরো দাঁত। এই যে এই যে একদম দেখিয়ে দেবো, এই যে একদম
তিরিশ প্লাস হাইটের ছাগল, জিরো দাঁত।
এখনও জিরো দাঁত।
তাহলে এটা বুঝতে হবে দাঁত হতে হতে এটা কেমন হাইট হতে পারে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ। আর এটা আশা করা যায় যে এই ছাগলটা অনেক বিগ সাইজের ছাগল হবে। আর এটা কিন্তু এবারে ফার্স্ট প্রেগনেন্ট দেখানো আছে।
First pregnant.
জি, মোটামুটি আপনার দুই মাস প্লাস দেখানো আছে ফার্স্ট প্রেগনেন্ট। এই হচ্ছে বিষয়।
কি পাড়া দেখানো আছে ভাই?
এটা দেখানো আছে হান্ড্রেড হরিয়ানা পাড়াতে দেখানো আছে।
হান্ড্রেড হরিয়ানা পাড়াতে কিন্তু দেখানো আছে, বাচ্চাও হান্ড্রেড।
জি হ্যাঁ, বাচ্চা ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করা যায় যে অরিজিনাল বাচ্চা বেরোবে।
ভাই দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, কোনো দামাদামির অপশন নেই, একদম নিলে পরে আঠারো হাজার টাকা দাম নিব।
আঠারো হাজার টাকা।
জি
অরিজিনাল হরিয়ানা নিউ অ্যাডাল্ট,
জি একদম নিউ অ্যাডাল, দাম নেব আঠারো হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই, সম্পূর্ণ খরচ থাকতেছে।
সম্পূর্ণ খরচ থাকছে। আল ভাই, বাচ্চা সহ মা ছাগল সেটাপের দেখতে পাচ্ছি, এগুলা কি জাতের?
জি ভাই। হ্যাঁ ভাইয়া, এগুলো হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস ভাই এটা।
বিটলের ক্রস মা ছাগলটা।
জি, মা ছাগলটা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা দুটো আসছে,
বাচ্চা একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
পাঠার বাচ্চা, পাটি বাচ্চা, বেশ ভালো মানের বাচ্চা আসছে,
হ্যাঁ এই যে এটা একদম ভাই, এই যে এটা হচ্ছে পাঠার বাচ্চা আর এটা হচ্ছে পাঠির বাচ্চা এটা।
পাঠা বাচ্চা, পাঠি বাচ্চা, এই যে অনেক সুন্দর আসছে, ডবল বডি ছাওয়া হবে।
জি জি ভাইয়া, হ্যাঁ ডবল বডির ছাগল ভাইয়া।
তো ভাইজান, তো এই যে একটু পর পর তো দুধ খা খায়,
জি ভাইয়া। জি, একটু পর পরে দুধ খাবে, খাওয়ার টেনশন নেই দেখেন,
জি
খাওয়ার টেনশন নেই দেখেন, মানে খাওয়া দাওয়ার ইনশাল্লাহ দুধ দুধ খাওয়া দাওয়ার এদের টেনশন নেই।
একটু পর পরই কিন্তু দুধ খায়। জি
হ্যাঁ রে রে খাওয়া দাওয়ার টেনশন নেই ইনশাল্লাহ, খাওয়া দাওয়া দুইটা বাচ্চা ফুল হারে দুধ খায়, এই হচ্ছে বিষয়।
জি জি। তো করা যাবে মাছ অল্টার
মাছটা যদি কোনো দর্শককে দেওয়া যদি একসঙ্গে তুললে ঠিক আছে, কোনো দামাদামির অপশন নিলে পারে দাম পড়বে হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, তিনটা মিলে বিশ হাজার।
জি, তিনটা মিলে বিশ হাজার টাকা।
আর মা ছাগলটার কয় দাঁত যাবে?
মা ছাগলের দাঁত যাচ্ছে আপনার চার দাঁত।
চার দাঁত, চার দাঁত হাইটে।
জি, হাইট আছে আপনার হচ্ছে তিরিশ প্লাস, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপর কি সম্পূর্ণ খরচ দিচ্ছেন? সম্পূর্ণ খরচ দিচ্ছে। এই দেখুন মা ছাগল এবং তিন আর দুইটা কিন্তু বাচ্চার সাথে, পাঠা বাচ্চা, পাটি বাচ্চা।
জি জি, একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা। জি জি ভাই, এটা হচ্ছে নাগরা বিটলের ক্রস ভাইয়া।
আল ভাই কালারফুল নাগরা বিটলের ক্রস, এই যে নাগরা বিটলের ক্রস,
জি, এখনো কিন্তু এটা কিন্তু দাঁতে নাই না, এই দেখেন এখনো দাঁতে নাই, জিরো।
দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে।
জি, হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে আঠাশ প্লাস হবে।
আচ্ছা হাইটে কেমন যাচ্ছে? আঠাশ প্লাস।
জি
আচ্ছা হাইটে কিন্তু আঠাশ প্লাস।
জি, আর এটা মোটামুটি অল্প দিন হলে দেখাই দেওয়া আছে।
তবে দেখা দেওয়া আছে।
জি, এটা মোটামুটি দেখানো আছে আপনার ছাব্বিশ দিন হবে দেখাই দেওয়া আছে।
আচ্ছা দেখা দেওয়া আছে। এটা কি বারে দেওয়া আছে ভাই?
এটা দেখানো আছে আপনার বিটল বাড়া দিয়ে দেখানো দেওয়া আছে।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দর্শককে দেওয়া জন্য নেই, কোনো দামাদামির অপশন নেই, এক দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা বিটলের ক্রসের একটি পাঠার বাচ্চা দেখা ভাই।
যান কি দেখাবেন এবার? বিটলের ক্রসের একটি পাঠা বাচ্চা।
জি, বয়স আপনার চলতেছে ভাই জিরো দাঁত, এখনো দাঁতে নেই বাচ্চা।
ভাইজান বয়সটা কেমন যায়? জিরো দাঁত বাচ্চা, ডবল হাড্ডির, ডবল হাড্ডির বাড়বে।
বয়স আপনার সাড়ে পাঁচ মাস, ডবল আটের, বাড়বে ভাই আরও।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে অনলি পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই, বারো হাজার পাঁচশো টাকা পড়বে, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
বারো হাজার পাঁচশো। তারপর সম্পূর্ণ খরচ থাকছে। আল ভাই সুপার কোয়ালিটির একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা বিটলের সাথে তো তার সংমিশ্রণের খরচ।
বিটলের সাথে তোতার সংমিশ্রণের ক্রস, বিগ সাইজ তো ভাই এটা।
জি, অনেক বিগ সাইজ ভাই, হাইট আছে আপনার সাড়ে বত্রিশ।
ভাই এটার হাইটে কেমন যাচ্ছে? সাড়ে বত্রিশ।
জি জি, এটার দাঁত যাচ্ছে আপনার মোটামুটি চার দাঁত ভাইয়া।
আচ্ছা সাড়ে বত্রিশ। কত যাবে? চার হাজার। বর্তমান অবস্থা
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো হচ্ছে আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি হ্যাঁ, রানিং পুরো বাচ্চা ছিল। জি, এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন পড়বে? পনেরো হাজার পাঁচশো।
একদম পড়বে পনেরো হাজার পাঁচশো, কোনো দামাদামির কোনো অপশন নেই।
ঘুরে দেখান তো উপরে কালারটা কেমন।
দুই পাশে সেম কালার ভাই, দুই পাশে সেম কালার। ছাগল চাইলে বিশ বাইশও চাইতে পারতাম।
এই যে ওলান ঠিকঠাক রয়েছে,
হ্যাঁ জি, একদম সব কিছু ঠিকঠাক, এই দেখেন সব কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে।
মানে ওলান রয়েছে। জি
ইনশাল্লাহ পনেরো হাজার পাঁচশো টাকা নেবো, সম্পূর্ণ খরচ আমার।
আল ভাই কালারফুল জিনিস,
জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে পাঞ্জাব বিটলের ক্রস ভাইয়া।
পাঞ্জাব বিটলের ক্রস।
জি, বয়স হচ্ছে এটা হচ্ছে আপনার দুই দাঁত, আর এবারে ফার্স্ট প্রেগনেন্ট।
বয়সটা কেমন যাচ্ছে? First pregnant.
জি, আর এটা গাব গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
আচ্ছা গাব গ্যারান্টি। পালান ছেড়ে দিছে, দেখা যান তো।
জি, একদম পালাম দেখেন, দেন দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, এই যে একদম দেখেন পালাম দেখেন, একদম তলতল করতেছে, এই হচ্ছে অবস্থা।
এই যে পালান কিন্তু ছেড়ে দিছে অলরেডি। জি এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে তারপরে যদি ছাগলটা নিতে চায়, হ্যাঁ, কোনো দামাদামির অপশন নেই, একদম লিও বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
গাব গ্যারান্টি ছাগল বারো হাজার পাঁচশো টাকা দিব।
পিছনের স্থান বড় হয়ে গেছে।
হ্যাঁ, পিছনের স্থানও দেন বড় হয়ে গেছে দেখেন একদম, এই হচ্ছে বিষয় দেখেন।
এই যে পিছনের স্থান বড়।
জি
জি আল ভাই আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে পাঞ্জাব বিটলের ক্রস ভাইয়া।
পাঞ্জাব বিটলের ক্রস।
জি, খুবই একদম ভাই আনকমন জিনিস ভাইয়া, ঠিক আছে।
ফিটনেস কিন্তু অসাধারণ। এই যে দেখুন,
আর এত বড় দেখেন সুস্বাস্থ্য অধিকারী, এত বড় একটা হাইটের ছাগল, বত্রিশ ইঞ্চি হাইটের, এখন কিন্তু জিরো দাঁত। আজকে যেগুলো ছাগল দেখাবো একদম আনকমন আনকমন।
বলেন কি জিরো দাঁত, এত বড় হাইট।
জি, একদম জিরো দাঁত। জি হ্যাঁ, এটা আপনার হচ্ছে হাইট আছে ভাই একত্রিশ প্লাস।
হাইটে কেমন যায়? একত্রিশ প্লাস।
জি, এটা বর্তমান অবস্থা মোটামুটি ধরেন আপনার হচ্ছে তিন মাসের কাছাকাছি পেমেন্ট করানো আছে।
অবস্থা কি? তিন মাসের কাছাকাছি প্রেগনেন্ট করানো আছে।
জি, এটা নিলে পরে দাম পড়বে অনলি পড়বে হচ্ছে ষোলো হাজার টাকা, একবারে ফিক্সড দাম পড়বে ষোলো হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই।
এটার দামটা কেমন পড়বে? ষোলো হাজার টাকা। ভাইজান অসাধারণ ফিটনেস একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে আপনার নাগরা বিটলের ক্রস ভাই।
নাগরা বিটেলের ক্রস।
জি, এটার বয়স চার দাঁত, একদম খাওয়া দাওয়া মাশাল্লাহ, আর সুস্বাস্থ্যের অধিকারী।
আচ্ছা এটার বয়সটা কেমন যাচ্ছে? খাওয়া দাওয়া তো বেশ ভালো, সুস্বাস্থ্যের অধিকারী।
জি হ্যাঁ, রানিং পুরো বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল রানিং, এখন কি অবস্থা বর্তমান?
এখন বর্তমান অবস্থা এটা দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
দুই মাসের কিছুদিন কম বেশি।
জি, এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়ে পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পড়ে পনেরো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই।
এটার দামটা কেমন পড়বে? পনেরো হাজার পাঁচশো। ভাই মা বাচ্চা সেটা আবারও লগ হচ্ছে,
জি ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস।
জি জি ভাইয়া, জি অসাধারণ ভাইয়া, এই দেখেন দুইটাই বাচ্চা, এই যে অসাধারণ, এই যে বাচ্চা দুইটা দেখেন, একটা খাসি একটা পাটি।
এই যে দেখুন অসাধারণ। জি জি জি, বাচ্চা দুইটা দেখুন, খাসি পাটি, বাচ্চাগুলো আসছে অসাধারণ বাচ্চা।
জি দেখে ছেড়ে দেন। হ্যাঁ এই বাচ্চা একদম অসাধারণ বাচ্চা, খাওয়া দাওয়া একদম একদম মাশাল্লাহ, ঠিক আছে, একদম মাশাল্লাহ।
জি জি,
দেখেন খাওয়া দাওয়া, হ্যাঁ দুইটাই একদম দুধ খাচ্ছে।
এই যে
এই তুই উপরে দেখা লে, হ্যাঁ চরম হারে দুধ খাচ্ছে দেখেন।
এই যে চরম হারে কিন্তু দুধ খায়, মিনিটে মিনিটে খায়,
হ্যাঁ যে হ্যাঁ মিনিটে মিনিটে দুধের কোনো কমতি নাই, দুধের কোনো কমতি হবে না, ঠিক আছে ইনশাল্লাহ।
দুধের কোনো কমতি নাই। জি জি জি, পালান ভালো।
একটা খাসি একটা পাটি, এটা আবার তোলা দিচ্ছে, একটা খাসির বাচ্চা আর একটা পাটির বাচ্চা, এই হচ্ছে বিষয় ধরেন।
জি জি, অবশ্যই। তে করা যাবে।
আর বরকিটাও ইনশাল্লাহ আল্লাহর রহমতে খাওয়া দাওয়া দেখতে খুবই খাওয়া দাওয়ার মুখের রুচি ভালো, ঠিক আছে।
আচ্ছা, মা ছাগলটার বয়স কেমন হবে?
মা ছাগলটার বয়স হবে আপনার মোটামুটি ভাইয়া চার দাঁত ভাইয়া।
চার দাঁত।
জি
এই যে মানে বাড়বে, আরো আরো বাড়বে।
আর বাড়বে। জি এই তিনটা মিলে যদি কোনো দর্শককে দামায় তুলে নেয়, কোনো দামাদামি চলবে না, একদম পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
তিনটা মিলে দামটা কেমন পড়বে? ষোলো হাজার পাঁচশো।
একদম পড়বে ষোলো হাজার পাঁচশো, কোনো দামাদামির কোনো অপশন নেই।
তিনটা মিলে পড়বে ষোলো হাজার পাঁচশো।
তিনটা মিলে পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, দেওয়া সম্ভব ভাই, পাইছি কমে দিব কমে।
দেওয়া সম্ভব? জি
একটা খাসির বাচ্চা আর একটা পাটির বাচ্চা, আরে মা, এই সেট আপ ধরে নিলে পরে ষোলো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামির অপশন চলবে না, ঠিক আছে।
জি,
তারপর সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ তো বেশ ভালোই লাগবে।
জি তারপর আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ভাইজান, কি জাতের ছাগল এটা?
জি ভাই, এটা হচ্ছে বিটেল।
বিটেল।
জি এই দেখেন চোখ একদম উন্নত মানের চোখ, দেখেন দুইটা মার্বেল।
এই যে উন্নত, দুটোই মার্বেল। বয়সটা কেমন যাচ্ছে?
জি এটার বয়স চলতেছে ভাই আপনার মোটামুটি চার দাঁত চলতেছে ভাই, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
চার দাঁত। হাইটে
হাইট আছে আপনার হচ্ছে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাই, এটা দেখানো আছে মোটামুটি আপনার দেখানো আছে আড়াই মাস হবে।
বর্তমান দেখানো আছে আড়াই মাস।
জি এটা দেখানো আছে আপনার নাগরা বিটল দিতে দেখানো আছে।
আড়াই মাস কিবার দিয়েছে? নাগরা বিটল দিয়ে কিন্তু দেখানো আছে।
জি জি ভাই, হ্যাঁ খাওয়া দাওয়া চলতেছে।
এই যে খাওয়া দাওয়া চলছে। তো ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দর্শককে দাবায় তুললে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ থাকছে। ভাই জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি এখানে,
জি ভাই, এই দুইটাই হচ্ছে ভাই, একটা হরিয়ানা আর একটা তোতাপুরি।
হরিয়ানা তোতাপুরি,
হ্যাঁ খুবই উন্নত।
খুবই উন্নত মানের,
জি এটা কিন্তু বাচ্চা, ঠিক আছে, দুইটাই কিন্তু বাচ্চা হবে।
দুটাই কিন্তু বাচ্চা হবে।
জি জি ভাইয়া অসাধারণ কালার, একদম ছবি ভাইয়া, ঠিক আছে কি, এ হচ্ছে বিষয়।
এই যে অসাধারণ কালার কোয়ালিটি গেট আপ, এই হচ্ছে বিষয়।
জি খাওয়া দাওয়া চলতেছে ভরপুর।
এই যে দেখুন, তো ডবল বডির ছাগল, হ্যাঁ লম্বা আছে।
হ্যাঁ ডবল বডির ছাগল, আর বাচ্চা দেখেন মুখ মনে হচ্ছে ছবি দুইটারই, ঠিক আছে কি, এ হচ্ছে বিষয়।
জি জি জি, এই হচ্ছে বিষয়।
জি দাম জল জোড়া ধরে কোনো দর্শক ক্রেতা ভাই জল নিতে চায়, জোড়া নিলে পারে কোনো দামাদামির অপশন নাই, এক দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
দামগুলো কেমন পড়বে? আঠারো হাজার পাঁচশো,
আর কেটে নিলে দাম পড়বে দশ পড়বে আর বারো পড়বে।
দশ আর বারো।
জি কেটে নিলে, এটা এজন্য আমি ভিডিওতে বলে দিলাম।
তারপর
আর একসঙ্গে নেবে আঠারো হাজার পাঁচশো টাকার দাম, কোনো দাম আদামের অপশন হবে না ইনশাল্লাহ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
জি জি। আল ভাই কি দেখতেছে এটা?
জি ভাই, এটা একদম ভাই কি বলবো, খাসি একটা ভাই।
খাসি, চরম খাসি,
জি চরম খাসি একদম, মনে করেন যে সার্কাস খেলা শুরু ভাইয়া, এ হচ্ছে বিষয়।
সার্কাস খেলা শুরু। এই যে এই হচ্ছে বিষয়, শৌখিন একটা জিনিস।
জি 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 ডবল বডির ছাগল, ইনশাল্লাহ খাওয়া দাওয়া দিয়ে যা দিবেন তাই খাবে ইনশাল্লাহ, খাওয়া দাওয়ার টেনশন নেই।
আচ্ছা ভাইজান, কি জাতের? জি, কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, খুবই উন্নত ক্রস।
এই যে
এটা কিন্তু খাসির বাচ্চা, এখনও কিন্তু জিরো দাঁত, বয়স কেবল সাড়ে সাত মাস।
খাসি বাচ্চা,
এই দেখেন, জি, এ হচ্ছে বিষয়।
বয়স সাড়ে সাত মাস। এই যে সাড়ে সাত মাস বয়স, অনেক বাড়বে তো।
জি, অনেক বাড়বে। আর দেখেন মানে গা মাংসটা দেখেন, মনে হচ্ছে যে এরা কিন্তু দুধের বাচ্চা না। অনেকেই কিন্তু ভাবে যে খাসির বাচ্চা ভিডিওতে কিন্তু অনেক দুধের বাচ্চার ভিডিও দেখে মনে করে যে এগুলো মনে দুধের বাচ্চা, কিন্তু এগুলো কিন্তু অনেক বড় বাচ্চা।
জি,
আসলে ভাববেন না যে এগুলো হচ্ছে আপনার হচ্ছে দুধের বাচ্চা, ঠিক আছে কি?
অনেক বড়। জি জি, অনেক লম্বা আছে।
এ হচ্ছে বিষয়। জি, অনেক লম্বা ডবল বডির মনে করেন যে এটা খাসি।
দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে কোনো দামাদামির অপশন চলবে না, একদম ফিক্সড রেট রাখা যাবে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
কোনো দামাদামির কোনো অপশন হবে না, একই রেট দাম পড়বে। জি ভাই,
অসাধারণ মাউস হাউস সেটা বাবারও।
মা সব সেট আপ, একটা হচ্ছে পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
জি,
অনেকেই বলে কালোর পেট থেকে ইয়ে কখনো হচ্ছে মানে ছাপা কালারের বাচ্চা কিন্তু বের হয় না।
আচ্ছা,
আর ইনশাল্লাহ দেখেন একটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা, মানে এটা হচ্ছে পাঠার বাচ্চা আর এটা হচ্ছে পাঠির বাচ্চা।
জি, এই যে
অনেকে চাইলে পাঠাও রাখতে পারবেন, মানে খাসি খাসি বানাইতে পারবেন, সমস্যা নেই।
খাসিও বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি ভাইয়া।
এই যে সুপার কিন্তু বাচ্চা দেখুন।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া দেন টুকটাক, এখন পাতা পুঁতি খাওয়া ধরছে ইনশাল্লাহ, টেনশন নাই।
জি জি, মানে দুধও খায় পাতাও খায়।
হ্যাঁ দুধও, হ্যাঁ দুধও খায়, পাতাও খায়, দেখে ছেড়ে দেন তো। হ্যাঁ দুধও খাবে পাতাও খাবে ইনশাল্লাহ, দেন ছেড়ে দেন।
জি জি, এই হচ্ছে বিষয়।
এই হচ্ছে বিষয়। জি
এই যে দুধ খাচ্ছে,
হ্যাঁ, ওই একটাতে খাচ্ছে, ওটা ধরা দেন, ওটা ধরা দেন। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন। এই দেখেন ইনশাল্লাহ দুধের খাওয়ার কোনো কমতি হবে না, ঠিক আছে কি?
এই যে দুধের খাওয়ার কোনো কমতি নাই, দুটারই কিন্তু খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো।
হ্যাঁ জি, এ হচ্ছে বিষয়। জি জি ভাই, খাওয়া দাওয়া এখন পাতা পুঁতি, তারপরে খাওয়া ধরছে তো ভাই।
আচ্ছা, মিটে মিটে।
জি, মিনিটে মিনিটে ইনশাল্লাহ পাতা পুঁতি খাওয়া ধরছে, এখন আর টেনশন হবে না।
আচ্ছা, আর মাসালের বয়স কেমন?
মা ছাগলটার বয়স হচ্ছে আপনার মোটামুটি চলতেছে ভাইয়া দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত।
জি জি,
আচ্ছা, দুই দাঁত। পার্শ্ববর্তী কিন্তু আবার ছোট্ট দাঁত কিন্তু বের হচ্ছে।
দাঁত কলকা ভেঙে উঠতেছে, ঠিক আছে, কলকা ভেঙে উঠতেছে।
আচ্ছা আচ্ছা ভাইজান, তো এই মাউস হাউস সেট আপটার দামটা কেমন পড়বে?
জি ভাই, এ মা সব সেট আপ কোনো দর্শককে তা ভাই লাস্ট আকর্ষণ, ঠিক আছে, কোনো দামাদামি চলবে না। তিনটার প্যাকেজের দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, তিনটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা সম্ভব?
ভাই আমি পাইছি কমে, দিব কমে, আমার লাভটা কম সেলটা বেশি, দামে কম মানে ভালো। আমার তো এক বর্গিত পাঁচশো এক হাজার টাকা লাভ হলে মেলা, আমার এক বর্গিত পাঁচ হাজার দশ হাজার টাকা লাভের দরকার নাই।
জি
ভিডিও দেখে ইনশাল্লাহ যদি মনে করেন যে আমার ভাইয়ের কাছে পণ্য সঠিক আছে, দামে কম আছে, তাহলে কিনবেন। না হলে বাংলাদেশে অনেক খামার আছে, অনেক হচ্ছে এখন দেখা যাচ্ছে ইউটিউবার আছে, ভিডিও দেখে যেখানে ভালো লাগবে দামে কম পাবেন সেখান থেকে নেবেন, আমার তাতে কোনো আপত্তি নেই।
অবশ্যই। এই হচ্ছে বিষয়।
জি,
তিনটা মিলে পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারপরে ইনশাল্লাহ টিয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দেবো।
খরচ দিবেন।
দেওয়া লাগবে না, তার কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু সে রিসিভ করে নেবে।
রিসিভ করবে।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া চলছে, ভিডিও শেষ মাঝে চলে আসলাম, তো যেগুলো ছিল সেগুলো দেখা দিলাম, পছন্দ হলে
হ্যাঁ ইনশাল্লাহ ভিডিওর শেষ পর্যন্ত চলে আসছে ভাই। জি ইনশাল্লাহ ভাই দেখাই দিছি, ছাগল মোটামুটি দেখাইছি, আরও ছিল, তারপরে এক ভাই এসে কয়েকটা ছাগল নিয়ে গেছে বাসায় থেকে।
জি
আর আজকের ভিডিওতে যেগুলো দেখাইছি মা বাচ্চা, পাঠা, গাভীন ছাগল, দুধের ছাগল, মানে খাসির বাচ্চা, মানে ইত্যাদি, ইনশাল্লাহ সব ধরনেরই আজকে দর্শকের মনে মানে মনের মতন আজকে দেখাইছি, মানে বাছাইকৃত কালেকশন সব।
জি বাছাইকৃত কালেকশন।
জি
আর পছন্দ হলেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু যোগাযোগ করবেন।
জি জি ভাই,
আর এরকম ভালো ভালো।
এরকম ভিডিও পেতে আপনাদের অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে ফলো দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যাবে। প্রতি বৃহস্পতিবার প্রতি রবিবার ইনশাল্লাহ আমার ভিডিও পাবেন।